হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একটা ইন্টারেস্টিং ব্লগ। আর আজকে হচ্ছে একটা বড় স্পেশাল ডে। সেদিনকে আমি মুরগি হয়েছিলাম, মানে আজ হচ্ছে আমাদের থার্ড অ্যানিভার্সারি। আর সবাই জানো যে আমার বর প্রতিবারের মতন আমাকে এইবারও এখনও অবধি কোনো গিফট দেয়নি। অন্যবারগুলো তাও আগে আগে দিয়ে দিত, এইবার পার্টিকুলার থার্ড অ্যানিভার্সারি মানে মানুষ কি জানে, একটু বড় করে সেলিব্রেশন, একটু বড় বড় গিফট, একটু বড় বড় ব্যাপার। কালকে বলেছিল আজকে দেবে, আজকে এখন বাজে প্রায় 12টা সামথিং বাজে, এখন মনে হয় হাতে গিফট পাইনি। আমি চান টান করে রেডি হয়ে চলে এসেছি। এখন নয় পরে, পরে নয় দেখছি, এরম করে করে চলছে। মনে হয় এরম করে করে আজকে গোটা দিনটাই আমায় কাটিয়ে দেবে, আর মনে হয় দেবে না। ঠিক আছে, আমিও দেবো না, আমিও কিনে রেখেছি তাও দেবো না, যদি আমি না পাই তো। তোমরা বলো। আর হ্যাঁ, তোমরা কমেন্টে গিয়ে আমাকে উইশ করতে ভুলবে না হ্যাপি অ্যানিভার্সারি, কারণ 3 বছর আমি কাটিয়ে দিলাম এই বরটার সাথে, এই কৃপণ বরটার সাথে। এই দেখো শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছে, তোমরা ভেবো না আমি মিথ্যে বলছিলাম। দেখতে পাচ্ছ, কালকে গেছিলাম আমরা নৈহাটি গেছিলাম, নৈহাটির বড় মাকে পুজো দিয়েছি। আর বিশ্বাস করো, ওটা অনেক দিনকার আমার ইচ্ছা ছিল এই নৈহাটির বড় মার কাছে গিয়ে পুজো দেবো, আর সেটা এত সুন্দরভাবে দিতে পারবো সত্যি আমি ভাবিনি। হয়তো কোনো এক জন্মে কোনো পুণ্য করেছিলাম যার জন্য এত সুন্দরভাবে পুজো দিতে পেরেছি মাকে। আর দিয়ে ফেরার পথে দাদা বৌদির বিরিয়ানি খেয়ে এসেছি, যেটাও অসাধারণ লেগেছে। আমার কথা শুনতে পাও আর না পাও, ওই চিকেনের অ্যান ঠিক শুনতে পাবে। অবস্থা দেখো, শুধু দেখো, দেখো শুধু অবস্থাটা দেখো। মানে একটা মানুষ যে ব্লগ বানাচ্ছে, কী করে বানাবে, এরকম করে বানানো যায়? বানানো যায় না। আর আজকে এই যে মুখের অবস্থা, এখানে ওখানে সব পাপ বেরিয়েছে। এই এত পাপ বেরোনোর পরেও যে আমি ওখানে পুজো দিতে পেরেছি, এটাই তো অনেক বড় ব্যাপার, তাই না? ঠিক আছে চলো, আমি ওর শ্যাম্পু করে এলাম, একটুখানি চিত্র পরে নিই, তারপর ফিরে আসছি খানিকক্ষণ বাদে। তুই কি আমার গিফট দিবি?
পরে পরে।
80 বছর?
হ্যাঁ।
দেখো দেখো তোমরা, এখন মতো গিফট দেয়নি। ও ছোট লোক বলে কি আমি ছোট লোক হবো? আমার তো মিনিমামটুকু কি বলে কি বলে কি বলে সৌজন্যতা বোধ আছে, ভদ্র বাড়ির ভদ্র মেয়ে।
সৌজন্য তো বল। কথা বলতে পারিনি করছি।
আমার দরকার সময় আমি ভাষাগুলো ভুলে যাই, এটা হচ্ছে এক্সাইটমেন্ট।
ও
যাই হোক, আমি চান টান করে দেখতেই পাচ্ছ সিঁদুরের উপরে রেডি হয়ে নিয়েছি। কি আর করবো, 10টা নয় 5টা নয়, একটাই বর।
আমি চান করিনি।
সাতকালে তো প্রেম করতে পারলাম না, একটা বর জুটিয়েছি। এ ধর ধর রে, কিরকম বেহায়া নিয়ে নিল, নিয়ে নিল যে হ্যাঁ মানুষ দেয় তো দি, সেই সব নেই, নিয়ে নিল।
এই তো হয়েছে। কি দেবে?
কিরকম ছোট লোক নিয়ে নিল।
উৎপাট করলে ভরে দিয়েছিস
হ্যাঁ, এই পার্কেল ভরে রেখেছি, আরো অপমান করছে, তোকে নিতে হবে না, তুই দিয়ে দে, দিয়ে দে, নিতে হবে না। এই পার্কেল ভরে রেখেছি আমি এতে। দেখো তোমরা, দাঁড়াও আমার দেখাচ্ছি। এই যে এটা একটা ফ্লিপকার্টের বক্স, এটা অর্ডার দিয়ে আমি আনিয়েছি। বলছে এতে ইট প্যাকেল ভরা আছে। কে কেন?
বক্সের সিল কাটা।
সিল্কাটা আমি দেখে নিয়েছিলাম, যদি খারাপ আসে দাম দিয়ে কেনা, সেই জন্য আমি দেখেছিলাম এটা।
এটাও সিল কাটা।
আজব তো বলছি তো দেখেছিলাম। হ্যাঁ, আবার ঢং করে দেখাচ্ছে।
নোভা ট্রিমার।
আচ্ছা এই গুণটা কেন উড়িয়ে দিবি? এদের একটু বুদ্ধি বুদ্ধি হয় যে বউকে গিফট দিতে হয় স্পেশাল ডে গুলো।
দেখি।
এইটা ওই একটা সময় পছন্দ করেছিল, বা তখন জানতো না যে কিনবে, পরে কোনো দিন হয়তো কিনতো।
এ
তো যখন দেবোই একটা দরকারি জিনিস দেওয়াই ভালো, সেই জন্য এটা আমি দিয়েছি আমার সামর্থ্য অনুযায়ী। আমার এত সামর্থ্য নেই, এত পয়সা নেই, আমার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়েছি। এই যে প্রথমে দিতে একটা কেবিল, এই দেখো এটা দিয়ে চার্জ দিতে হবে কেবিল। আর এই হচ্ছে স্টিমারটা, এই দেখো
ট্রিমার বলি না, ট্রিমার।
স্টিমার, সরি স্টিমার, এই যে দেখতে পাচ্ছ? যদি দেখতে না কালারটা, আমি পছন্দ করেছি, ভালো তো হবে। আমার পছন্দ প্রতিটা জিনিস ভালো, শুধু এই একটা জিনিস ডিফেক্টেড বেরিয়ে গেছে।
হুম।
আর এগুলো কি বলে চিরুনির মতন, মানে ওই কি গার্ড, ওই যে তিনটে দিয়েছে, একটা দুটো তিনটে, আর এই একটা তেল দিয়েছে, ওতে একটা লাগানো আছে চারটে।
গার্ড ওটা। গার্ড। চারটে।
যেটা ব্রাশ দিয়েছে, এটাতে আমার ভ্রু ব্রাশ করা যাবে, ভালো লাগছে না?
হুম।
দেখি আসো, ব্যবহার করে দেখাটা উচিত।
তোমায় করতে হবে না, আমার গাল থাকবে না।
গাল থাকবে না নয় বললে না তো। তোমরা কেমন হচ্ছে গিফটটা অবশ্যই কমেন্টে জানাবে। হ্যাঁ, আর কমেন্টে তোমরা সবাই গিয়ে লেখো কিপটে বর, কিপটে বর, আমি চাই লেখো, যদি এই লজ্জায় কিছু দেয় আমায়।
শোন না,
দেখ বলছে শোন না, সরিয়ে দিল। আজকের দিনে বউকে কারা সরিয়ে দেয়? তো আজকের দিনে, আজকের দিনে বলে হ্যাঁ এসো কাছে এসো, এ বলে যা সরে যা।
তোটা লাগছিল বলে তো বললাম শোন না, তো লাগছিল।
আর দেখাচ্ছি দাঁড়া, আমার মা কি রান্না বান্না করছে সেটা দেখাচ্ছে, যে মা অনেক কিছু রান্না করছে। তুমি কি কি রান্না করলে বলো তো? তোমার সিটির আওয়াজ শুনবো না তোমার রান্না আওয়াজ শুনবো?
মাংস খাসি,
খাসির মাংস, ও টেরি ছেলে অ্যানিভার্সারি বলে খাসির মাংস, ভেরি গুড। তারপর তারপর আর কি?
মাছের ডিমের ভুনা,
মাছের ডিমের ভুনা, ভেরি গুড।
তারপরে
এ দুলছো কেন তুমি?
তুলে তুলে বলতে হয়।
তুমি দুলে দুলে বলছো কেন? এই এক্সপেরিমেন্টটা মা দুলছে দেখ।
তারপরে আর কি শাকের তরকারি,
আর কি করলে? শাকের তরকারি, চচ্চড়ি, চচ্চড়ি,
চচ্চড়ি, শীষ পালংয়ের চচ্চড়ি
আচ্ছা, আর আর আর
আর টক, তেঁতুলের চাটনি,
তেঁতুলের চাটনি আমার ফেভারিট, তেঁতুলের চাটনি ভেরি গুড, ভেরি গুড।
ব্যাস। আবার কি
অনেক কিছু আছে।
বাবা, সেটাও দেখাতে হবে, একটু ঢাকা দিয়ে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে গেটের বাইরে দাঁড় করিয়ে রেখেছে,
হ্যাঁ,
ঘর থেকে বেরিয়ে।
ঘর থেকে বার করে দিয়েছে।
গিফট, গিফট এটা।
এটা গিফট, ঘর থেকে বার করে দিয়েছে, বলছে এটাই গিফট। এ কে রে? আর তুমি দাড়িটা কেটে নাও না, তো অল্প অল্প তোমার গালে বেরিয়েছে। এই যে এই যে এই যে, কেন
কাটা যাবে না, টেনে টেনে কাটতে হবে।
তাই কাটো না? আজকে ব্যবহার করো জিনিসটা। কি গো ব্যবহার করো
কি বন্ধ কর না।
কেন? বন্ধ করো কেন? কোথায় পালিয়ে যাচ্ছ তুমি? যাই হোক, 3 বছর কাটিয়ে ফেলেছি এই কিপটেটার সঙ্গে, আরও কয়েক বছর কাটিয়ে দেবো, কোনো অসুবিধাই নেই। কিপটে মেটা বাদ দিলে বাকি সব একদম ওকে, কোনো কিছুতে কোনো সমস্যা নেই, শুধু কিপটে একটু। হ্যাঁ, বললে দেয় না, সেটা বললে আবার বড় ভুল বলা হবে। ছোটো ছোটো ইচ্ছাগুলো পূরণ করাটা অনেক বড় কিছু, হয়তো আমি বলছি আর কি মেরেই বলছি, তোমরা এটা বুঝতেই পারছো। কিন্তু জীবনে অনেক কিছু থাকে যেটা টাকা দিয়ে গিফট কিনে সেটা পূরণ হয় না, যেগুলো মনের ইচ্ছাও থাকে যেগুলো পূরণ করাটা বেশি ইম্পর্টেন্ট। আর সেটা কালকে আমার অনেক বড় একটা ইচ্ছা হয়ে গেছে, পূরণ হয়ে গেছে। আবার পিছনে আড়ি পাড়তে এসছে, মানে তোর নিন্দেই করছি রে বাবা।
এলে গিফট, গিফট এনে
উরে বাবা রে, এটা ফাঁকা, তুই ফাঁকা, তুই আমায় দিবি আবার সোনার গিফট।
এটা ফাঁকা নয়, আছে
তুই তো গাড়ি করছে বলে ভেবো না, তুই তো গাড়ি আমরা করে রাখি।
দেখ
এতে কি আছে? ফোকাস, ক্যামেরায় ফোকাস। তোর মুখটা দেখি।
খুলে আছে দেখ।
হ্যাঁ, তোর ফুলে ফুল আর ওটা কোনো ব্যাপারই নয়, কিছু না কিছু ভরে দিবি, কিছু না কিছু ভরে দিবি।
কি কাগজ আছে তোলে নে।
তুই খোল, তুই খোল।
গিফট, যে যার গিফট তাকে খুলতে হয়।
আরে তুই এটা ধরে দে, তুই এটা ধরে দে, দেখি কি আছে। সাব ব্যাংক কি বেড়ায় দেখা তো যাচ্ছে। একটা সোনার ব্যাগ, মানে সোনার ব্যাগ নয়, সোনার জুয়েলারি থাকে এরকম ব্যাগ, ঠিক আছে, খুলি।
শোনে দেখ,
ছোট লোক নচ্ছার, কিচ্ছু নেই, আমিও কিচ্ছু নেই, ভাল লাগে না, কিচ্ছু নেই, বোকা দেখিয়ে দিল।
বার করে নিয়েছে ব্যাগ, ভালো ব্যাগ নতুন।
ভালো ব্যাগ আমার চাই না, আমার পার্স অনেক আছে।
সোনা দুটা
নয়, তুই যদি গিফট না দিস না দিবি, এটা আমি আর হাত দেবো না, আমি আর হাত দেবো না, দেখা যাচ্ছে না।
হুম ধর,
উপর দিকে তোল ওটা।
এই তো
হ্যাঁ, আমি ওটা দেখো, এবার বাক্স বাইরে যে বাক্সেও কিছু থাকবে না, আমি শিওর। আমি আর নয়, আজকের দিনে আমি আর হাঁটতে চাই না, আমি আর বোকা বানতে চাই না। হ্যাঁ, আমার মুন্ডু কেটে বাদ চলে গেছে।
একটু তো অ্যাডজাস্ট।
ওই যে বকনি তোমরা অনেকে আছে আছে, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে, দেরি করে নিস, যখন হবে দিয়ে দেই ভালো। তুই কি এটা দেখলাম দিচ্ছে কই?
এভাবে কি নির্লজ্জ মতো দিয়ে দিচ্ছি,
আমার প্রাপ্য অধিকার আমি চাইছি।
পাতেই দিয়ে দিচ্ছি,
হ্যাঁ, বাঁ হাতেই, তুই বাঁ হাতে দে, ছুঁড়ে দে, একটু দে আমায়। দেখা যাক, জুম, কাছে আসো, কাছে আসো তোমরা, দেখা যাক। ওয়াও, একটা কি সুন্দর পলাংটি, তোমরা দেখে নাও, হেভি দেখতে না পলাংটিটা? দাঁড়াও তোমাদের পরে দেখাচ্ছি। আচ্ছা, আগে হাতে হাতে নিয়ে দেখাই। এই দেখো, ফোকাস নিচ্ছে, হ্যাঁ নিয়েছে। এই দেখো, চল আমি পরে দেখি, এই আঙুলেই ঠিক আছে।
চারদিকে পড়ে দেখ।
ওয়াও, এই খুব পছন্দ হয়েছে আমার।
ধরবে।
না গো, কিপটে নয় বুঝলে, মনটা বড়। আমি তো মিছিমিছি করে বলছিলাম, সবাই জানে এটা, জানিস তো। বাহ, ভাল লাগছে,
হুম,
ভাল লাগছে। থার্ড অ্যানিভার্সারিতে পেয়ে গেলাম একটা সুন্দর পলারিং। এটা এখন খুব ট্রেন্ড, এখন কেন, এটা অনেক বছর আগে ট্রেন্ডিংয়ে উঠেছে। আমি কিনবো কিনবো করে আমার কেনা হয়নি, বাট ও কিনে নিয়ে চলে এসছে। ভাবতেও পারিনি আমার বরটা এত বুঝদার হয়ে গেছে, তাই না?
আরেকটা
কি সবুর করো, তাই না? সবুর করো। আজকে কিন্তু আমাদের কোনো প্ল্যানিং নেই সেরকমভাবে। আর এই সকাল থেকে আমার বৃষ্টির ওয়েদার। এই যে এটা হচ্ছে কদমতলা একটা দোকান, মাইতি গিরি প্যালেস। এখানে আমরা, আমাদেরও অনেকেরই আছে যারা বিয়ে বাড়ি ইনভিটেশন থাকে, আমরা ওখান থেকে গিফট কিনে দিই। এটা আর ভেবো না যে কোনো মানে কি বলবো প্রমোশন ভিডিও, একদমই নয়। দোকানটা ভালো, জিনিসগুলো ভালো, দামটা রিজনেবল নেয়, আর সব থেকে কথা ব্যবহারটাও ভালো। এই যে আমার পণ্ডিত আসছে টুকটুক করে, এই দেখো। চিকু কই, তুই তো একবার মাকে উইশ করলি না, মা বাবাকে?
ভোরবেলা করে দিয়েছে তো।
হ্যাঁ রে, ওই ওই গিফট দেওয়ার ভয়ে ওই উইশ করছে না। আরে তোকে গিফট দিতে হবে না, উইশ তো করতেই পারিস।
বলে
আমার আংটিটা
আমি কাল রাত্রিরে
তো কাল রাত্রির থেকে আজকে সকাল হয়ে গিয়ে দুপুর হয়ে গেল, আমি যে কেঁদে কেঁদে আলা হয়ে গেলাম গিফট গিফট করে। তখন তাহলে তুমি কেন বলোনি আমাকে যে তোমার ছেলে তোমাকে এনে দেখিয়েছে?
তোকে একটু সাসপেন্ডে রেখেছিলাম,
ও আবার সাসপেন্ড! এর মা বেটা দুজনেই বদমাইশ। যাই হোক, আলটিমেট আমার
সারপ্রাইজ বলে।
হ্যাঁ সাসপেন্স তো খারাপ কিছু বলেনি, একই ব্যাপার।
মানে ওকে একটু চিন্তায় রেখে দিয়েছিলাম রে বাবা, টেনশানে।
হ্যাঁ মূর্খ মূর্খ, তোমার ছেলে হলো মূর্খ। তুমি ভিডিও সামনে। একটা বেজে গেছে, আর কি খাচ্ছে দেখো তোমরা, এখানে এখানে ফোকাস করো। একটা মাংস মেটে আছে, এখানে আছে কুমড়ো সেদ্ধ, গাজর সেদ্ধ আর বটবটি সেদ্ধ। এইটা খেতে খেতে মোটামুটি রাত্রির 8টা বাজে। ও লাঞ্চ করে রাত্রি 8টার সময়, এখন ভাত খাবে, উফ আবার খাবে সন্ধেবেলা। এইটা খাওয়ানোর জন্য এত কষ্ট আমাকে করতে হবে।
আর এখন বাজে সন্ধ্যে 6টার সময়, আর আমরা চলে এসেছি আমার মামার বাড়িতে। আর আজকে আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে আমার দাদা আর বৌদিরা মিলে ছোট্ট একটা পার্টি অর্গানাইজ করেছে। পার্টি বলাটা ভুল, অনেক বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, একটা ছোটোখাটো ফিস্ট বলতে পারো। বাড়ির মধ্যে আমরা কয়েকজন, আর সব থেকে বড় কথা যেটা আমরা জানতামই না যেটা কী হতে চলেছে। আর আমার মাকেও এরা ডেকে নিয়ে এসছে, যেমন মাও এসেছে, আর মাও আমাদের কিচ্ছু বলেনি যে মা এখানে এসছে। এই যে দেখতে পাচ্ছ আমাদের গুনগুন রানী চা বিস্কুট খাচ্ছে। এটা হচ্ছে আমার দাদার মেয়ে। এর অনেক শর্টস ভিডিও তোমরা দেখেছো, অনেক ভালোবাসা দিয়েছো। আর ওই পাশে বসে আছে ওটা হচ্ছে আমার বোন। আর এইভাবে ওকে আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে আর ভালো থাকে। ওর সাথে খেলতে খেলতে চলো রান্না বান্নার দিকে একটু যাওয়া যাক। কি রান্না হচ্ছে তোমাদেরকে বলি। এখানে হচ্ছে চিকেন কষা, ফ্রায়েড রাইস আর পকোড়া হয়ে গেছে। আর চিকেনটা আজকে আমি বানিয়েছি, আর রাইসটা বানাচ্ছে আমার বৌদি। দেখো দাদার কাণ্ড দেখো, আমার ভাইজির হেয়ার ব্যান্ড পরে নিয়েছে, মেয়ের হেয়ার ব্যান্ড বাবা পরে ঘুরছে। কি কিউট লাগছে না ওকে। আমরা এইভাবে বদমাইশি করি। যাক, এটা ইগনোর করো, তোমরা দেখো না। আর এটা ভিডিওটা আমি পোস্ট করছি, ও দেখলে আমাকে চারটে গালাগাল, লাথি ঝ্যাঁটা সব মারবে, সেটা নিয়ে বড় কথা নয়। আর আজকে আমাদের লুকটা দেখে নাও। আমরা ঘরে ছোটো করে অনুষ্ঠান করছি ঠিক কথা, নিজের মতো অত সাজতে ইচ্ছা করে বড় স্পেশাল দিনে, তাই শাড়ি পরে সেজে নিয়েছি। আর ওই যে আমরা দুজন বসে আছে দেখতেই পাচ্ছ, আর আমার দাদা এখানে বসে বসে আমাদের কয়েকটা ছবি তুলে দিচ্ছে। আর এই যে বৌদিও সাজগোজ করে নিয়েছে, ভাইজি আর বোন। আর নিচে আছে মামা মামি, আমার মা, সব রান্নাবান্নার জোগাড় টুকটাক যেগুলো বাকি আছে ওগুলো ওরা করছে। নিজের পরিবারের সাথে সময় কাটাতে কার না ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আর এই যেখানে গুনগুন রানী মশাইয়ের কোলে উঠে বসে আছে। আমার বরের সঙ্গে আমার ভাইয়ের সম্পর্ক খুব ভালো, দেখতে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর ও বাচ্চা খুব ভালোবাসে।
কিন্তু কোলে নিতে পারতো না। আর একে নিয়ে আমার বর কোলে বাচ্চা কোলে নেওয়া শিখেছে। এটা জন্য আমরা বলি যে আমাদের প্রথম মেয়ে এটা। যাই হোক, এই কেকটা আমার বর নিয়ে এসেছে, কেকটা কেমন হয়েছে অবশ্যই জানো। আমার তো কেকটা খুব ভালো লেগেছে। আর chocolate cake, I love chocolate, এই চকলেটটা আমার খুব ভালো লাগে। শুধু ভাবছি কখন কাটবো। আমার দাদা শুধু বলছে এভাবে পোষতে, ওভাবে পোষতে, সেভাবে পোষতে। এই পোজ দিতে দিতে আমার কেক খাওয়াটাই ওয়েটিংয়ে আছে। এই করতে করতে চলো কেকটাকে কেটেই ফেলি, আর ওয়েট করতে আমি পারছি না, সত্যি বলছি। কখন ভাবছি কখন খাবো। আমার বরের অত ইন্টারেস্ট নেই, আমি আর আমার বোন কেকটা খাওয়ার জন্য জাস্ট ওয়েট করছি। আমার বোনও বলছে দিদি কাটো কেকটা খেয়ে ফেলি। আর এদিকে আমার দাদা ছবি তুলতেই ব্যস্ত। কেকটা কেটে ফেললাম, কেটে ফেলে প্রথম বাইটটা কাকে খাওয়াবো ভাবছি, না আজকে আমার বরের অ্যানিভার্সারি আর আমার অ্যানিভার্সারিতে আমরাই খাবো, কাউকে দেবো না কিন্তু, বলে আমরা টক করে খেয়ে নিলাম। আমার বড় আমায় খাইয়ে দিল। আজকে আমরা আর কেকটা মাখামাখি করি না, অনেক সময় হয় কেকটা আমরা মাখামাখি করি, কিন্তু আজকে এতগুলো লোক হচ্ছে খাওয়ার খদ্দের আছে। আর এই যে আমার ছোটো মামা বসে আছে, আর এই হচ্ছে এখানে আমার মা বসে আছে, দেখতে পাচ্ছ। ওদের জন্য কেক এনে দিয়েছি কেটে, ওরা এখানে বসেই খাচ্ছে। আমার মা দেখেছো শাড়ি টাড়ি কিছু চেঞ্জ করে, মা বলছে ধুর আমার এসব ভাল লাগে না, তোরা কর, তোরা ছোটো মানুষ, তোরা আনন্দ কর। আর এই যে গেঞ্জিটা দেখতে পাচ্ছ খুলছে আমার বর, এটা দিয়েছে আমার মামা, আমার বরকে অ্যানিভার্সারি উপলক্ষে গিফট করেছে। জামাই মানুষ ওকে একটা গিফট এর জন্য দিয়েছে। যাক বেশ ভালো লেগেছে। ওটা অফিসে শীতকালে একটু মানে হালকা একটু মোটা মোটা সোয়েটারের মতন আছে, ওটা অফিস গেলে পরে যেতে পারবে। দেখো পরে দেখেও নিল আবার, দেখেছো। আর এখানে আমার বৌদি রাইসটা প্রিপারেশান করছে, বাচ্চারি শাড়ি ফাড়ি পরেই বসে পড়েছে। আর এই এখন আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি আমাদের। আর আজকের ভিডিওটা কয়েকটা সেলফি দিয়ে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই।